নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। Antar Earning Tech channel থেকে আপনাকে জানাই স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো কীভাবে confidanc Reseller bd আমরা কীভাবে সাধারণ একাউন্ট করব, তো প্রত্যেকেই জানি একটা না একটা কাজে আমরা ইয়ে করব। তো আমরা প্রথমে আমরা একটা ব্রাউজার সিলেক্ট করে নিলাম। তো এখানে নিলাম confidanc Reseller bd. তো আপনারা চাইলে এখান থেকে আপনি অ্যাপস একটা ডাউনলোড নিতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখেন রিসেলার অ্যাপ আছে, ঠিক আছে। তো এই রিসেলার অ্যাপ এখানে আপনি ডাউনলোডও করে নিতে পারেন। তো আমি আপনাকে একটা বোঝানোর সাথে এখানে আমি ক্লিক করলাম, ঠিক আছে। তো আমি ব্রাউজারের মধ্যে দেখাইতেছি, সেম একটু লোডিং নেবে, এরকম আপনার ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো প্রথমে যেহেতু আমরা নতুন করে খেলবো, তাহলে সেই হিসেবে আমরা রেজিস্টারে ক্লিক করব, ঠিক আছে। রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে দেখেন একটা আছে প্রিমিয়াম আর একটা আছে ফ্রি, ঠিক আছে। তো দেখেন প্রিমিয়াম অ্যাকাউন্ট হচ্ছে আপনার সাতশো টাকার প্যাকেজ, আর একটা নিচেরটা হচ্ছে আপনার ফ্রি, যেটা আপনার সাধারণ, কোনো ইনভেস্ট করতে হবে না। তো যেহেতু আমরা সাধারণ অ্যাকাউন্ট করবো, তাহলে আমরা প্রথমে এটাতে ক্লিক করলাম। তো এরকম ইন্টারফেস শো করবে একটা ফর্মের মতন। তো আমাদের একটা নাম লিখলাম, আপনার বোঝানোর সাথে একটা নাম লিখতেছি। তো আপনার জাস্ট টেস্ট লিখলাম। তো আপনারা চাইলে আপনার নাম লিখবেন। তো আমি টেস্ট লিখলাম। হ্যাঁ, তারপর আপনার ফোন নাম্বারটা দিবেন, যেটা দিয়ে আপনি খুলতে যাইতেছেন ফোন নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে আপনার আপনার দোকান বা ফেসবুক নেম, এটা আপনি আপনার নামের পর আপনার যেমন ধরেন আপনি টেস্ট টেস্ট অনলাইন শপ দিতে পারেন বা অনলাইন শপও দিতে পারেন, ঠিক আছে। তো আমি অনলাইন শপ লিখলাম। তো আমি অনলাইন শপ লিখতেছি, যেটা আপনার, তো আমি অনলাইন শপ লিখলাম। তারপর হচ্ছে আপনার জেলার নাম, এটা আপনি জাস্ট আমি একটা লেখা দিলাম, আপনারা যে জেলাতে থাকেন এই জেলাতে নেবেন। তারপর ঠিকানা দিবেন, তারপর আপনি একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। আটটা সংখ্যার একটা পাসওয়ার্ড দেবেন। তো আমি এমনি একটা পাসওয়ার্ড দিলাম। তারপর কনফার্ম পাসওয়ার্ড এটাই দিবেন। রেফার কোড যেটা, এটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি রেফার কোডটা আপনি ওই রেফার কোডটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আপনি যদি কারো মাধ্যমে এসে থাকেন তাহলে আপনি ওই রেফার কোডটা দিতে পারেন, ঠিক আছে। তো আমি যেহেতু আমরা যদি আপনি কারো মাধ্যমে না এসে থাকেন বা আমার ভিডিও দেখে আপনারা যদি দিয়ে দেন, তাহলে স্ক্রিনে দেখেন একটা seller code দেওয়া থাকবে, সি দেখেন দেওয়া থাকবে C R B seven five one six, ঠিক আছে। আপনি রেফার কোডটা দিয়ে seller code যেটা ওইটা দিয়ে আপনি লগ ইন করতে পারেন, ঠিক আছে, রেজিস্ট্রেশন করতে পারেন। তো দেখেন এখানে লিখে আছে আমি সব শর্তে রাজি আছি কিনা, এখানে আপনি নিচে নিবন্ধন করুন, ওইখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে।
তারপর আপনি নিবন্ধনে ক্লিক করবেন। তারপর দেখেন একটু আপনি যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ঠিক আছে? ছয় সংখ্যার একটা ওটিপি দিবে, ওটিপি যাবে। তো আমার ওটিপিটা এসে পড়ছে, আমি ওটিপিটা দিলাম। ওটিপিটা দেওয়ার পর দেখেন হ্যাঁ কনফার্মে ক্লিক করবেন। তারপর দেখেন অভিনন্দন, আমরা এটা খোলা হয়ে গেছে, ঠিক আছে? তো ডান দিয়ে দিবেন। ডান দেওয়ার পর আপনি যেই ফোন নাম্বার দিয়েছেন আর পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা আপনি লিখে দিবেন, ঠিক আছে? লিখে দিলে আপনার এই যে সাধারণ সাধারণ যে ইয়াটা confidanc Reseller যে আপনি সাধারণ অ্যাকাউন্ট করছেন এটা আপনার খোলা হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা চাইলে এদিক ওদিক আপনি দেখে দেখে নিতে পারেন। রিসেলিং প্রোডাক্ট আছে, ওইখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো এখানে দেখেন সাতশো টাকারও প্যাকেজ, সাতশো টাকার একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট ছিল। আর এক কোনো সময় দেখবেন যে ফেব্রুয়ারি মাসে হয়তো আপনার ইয়ে হইতে পারে নয়শো টাকা, নিরানব্বই টাকা হইতে পারে। তখন আপনি সাপোর্ট সেন্টারে দিয়ে আপনি এখানে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? মেসেঞ্জার আছে, তারপর হোয়াটসঅ্যাপ আছে, এখানে একটা নাম্বারও আছে, এটা চাইলে এখানে এখানে চাইলে আপনি কথা বলতে পারেন, ঠিক আছে, সাপোর্ট সেন্টারে।